বিসমিল্লাহির রহমানির রাহিম। ইতিমধ্যে আমরা বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে এখানে মুসল্লিরা এখানে অনেক আয়োজন করেছে আলহামদুলিল্লাহ। এলাকাবাসী অনেক খুশি, আমরা যতদূর সম্ভব জানতে পেরেছি আলহামদুলিল্লাহ। কেমন লাগছে খিচুড়ি?
খুব ভালো লাগছে আল্লাহর রহমতে, খুব ভালো।
আলহামদুলিল্লাহ। এই আপনারা তো খিচুড়ি খাচ্ছেন, কি উপলক্ষে খাচ্ছেন?
জি, জামাত ইসলামের পক্ষ থেকে আমরা এখানে ধর্মসভার আয়োজন করেছি।
আলহামদুলিল্লাহ। এই স্কুল মাঠে ঝিনাইদহ সদর সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়নে বড় গড়িয়ালা গ্রামে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে খিচুড়ি এবং কিসের গোস্ত?
স্কুল মাঠে, স্কুল মাঠে গরুর গোস্ত, গরুর গোস্ত
গরুর গোস্ত। কতজনের আয়োজন জানেন কি না?
দুই হাজার, দুই হাজার, দুই হাজার লোকের।
দুই হাজার লোকের আয়োজন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মনি, তোমরা সবাই খুশি তো? তোমরা সবাই খুশি? খুব খুব খুশি আলহামদুলিল্লাহ।
মানে একটু কথা কয়, বোঝো না তুমি এখন।
খাও খাও খাও। সুন্দর মুসল্লিরা খিচুড়িটা আসলে টেস্ট হচ্ছে, টেস্ট করছে আলহামদুলিল্লাহ। সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। মূলত আজকের ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে আপনাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে। আচ্ছা, কার উদ্যোগ হচ্ছে আপনি জানেন কি না?
আলম মিয়া।
আলম মিয়া, একতা মালিক।
ভাটার মালিক। চার নম্বর ওয়ার্ড নলডাঙ্গা ইউনিয়ন, চার নম্বর ওয়ার্ড কর্মী গেরে সম্মেলন, কর্মী জামাত ইসলামের কর্মী সম্মেলন অনুষ্ঠিত আছে এবং হইল গড়িয়ালা সেউনিয়া এবং কেসমত গড়িয়ালা তিন গ্রামের উদ্যোগে এই
জি জি, কর্মী সম্মেলন বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে ঝিনাইদহকে। জি,
এ ভাত দিছি কেন?
এই ডে অনুষ্ঠিত হয়।
ইমাম সাহেব একটু আসেন এই পাশে। তো ঠিক আছে, আপনাদেরকে আমরা একটু জানানোর চেষ্টা করছিলাম। ইনশাল্লাহ আপনারা সরাসরি আমাদের Dobir Ali নিউজ থেকে আজকের যে কর্মী সম্মেলন হবে ঝিনাইদহ সদর সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়ন বড় গড়িয়ালা গ্রামে Dobir Ali নিউজ থেকে সরাসরি সম্প্রচার করব ইনশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে যারা ছিলেন সবাইকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আচ্ছা, খিচুড়ি তো খাচ্ছেন, কেমন হয়েছে?
খুব একের হয়েছে।
বাবস্তির নাম কি জানেন কি না?
নাম হলো গে গুলাম আজম,
এমনি দেন খানা মুখে দেন।
তাই তো বলো। ও উবায়দুল হাসান,
উবায়দুল কাদের,
উবায়দুল।
উবায়দুল হাসান।
না, আগে কি বলছিলেন উবায়দুল কাদের নাকি?
উবায়দুল কাদের আমি করছি, উবায়দুল কাদের, উবায়দুল কাদের।
আমরা উবায়দুল ভাইয়ের সাথে একটু কথা বলবো আজকে। আসসালামু আলাইকুম ভাই, আজকে কত লোকের আয়োজন আপনি জানেন কিনা?
আমার দুই হাজারের উপরে যাবে লোক, আর বারো টেক রান্না করছে।
কয় হাঁড়ি রান্না করছেন? এ কিসের কিসের গোস্ত আর
এ গোশ আছে কে? গরুর গোশ আছে, গরুর গোশ আছে পঞ্চাশ কেজি,
কত কেজি জানেন কিনা? আলহামদুলিল্লাহ। আর চাউল?
চাউল আছে ছয় মণ, ডাল আছে তিরিশ কেজি, তেল সরষের তেল আছে তিরিশ কেজি,
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর আয়োজন, অনেক সুন্দর।
পেঁয়াজ আছে, রসুন পেঁয়াজ আছে তিরিশ কেজি।
তিরিশ কেজি।
আমার একটু যদি একটু দেখা এটা, এই যে খাদ্য খাবারের কার্যক্রম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর খুব সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওখানে দাঁড়ান ওখানে দাঁড়ান।